হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহার ইসলাম গ্রহণের ঘটনা।
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহা সৌদি আরবে জন্মগ্রহণ করেন। দিনের জন্য ত্যাগ স্বীকার, শারীরিক মানসিক নির্যাতন সহ্য করা এবং নিশ্চিত মৃত্যু জেনেও সামনে এগিয়ে যাওয়া মানুষের সংখ্যা কম নয়। তবে এদের মাঝে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহা অন্যতম, কারণ ইসলাম গ্রহণের কারণে তাকে যে কঠিন অগ্নি পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল, অন্য কাউকে এমন বিপদের মুখোমুখি হতে হয়নি। প্রাথমিক যুগে অমানবিক নির্যাতন সহ্য করেও এক আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের মধ্য দিয়ে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। তার মা ছিল মক্কার কালো কৃতদাসীদের একজন, সে কারণে কেউ কেউ তাকে কালো কৃতদাসীর ছেলে বলেও ডাকত। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহা লালিত পালিত হন মক্কা মুকাররমায়। তিনি ছিলেন আব্দুদ্দার গোত্রের কয়েকজন এতিম বালকের কৃতদাস। মৃত্যুর আগে তাদের পিতা কাফেরদের নেতা উমাইয়া ইবনে খলফকে তাদের অভিভাবক নিযুক্ত করে যান। নতুন ধর্ম ইসলামের আলো যখন মক্কা নগরী আলোকিত হয়ে উঠল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত প্রচার শুরু করলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহা তখন ইসলাম গ্রহণকারী প্রথম সৌভাগ্যবান ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যান। এমন এক সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন যখন পৃথিবীর বুকে তিনি এবং কয়েকজন লোক ছাড়া আর কোনো মুসলমানদের অস্তিত্ব ছিল না। ইসলাম গ্রহণকারী প্রভাবশালীদের ওপর মুশরিক নেতৃত্ববৃন্দ কোনো নির্যাতন করার সাহস পায়নি, কারণ বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানোর মতো শক্তিশালী আত্মীয় স্বজন ছিল। পক্ষান্তরে দুর্বল দাস দাসীর পক্ষে দাঁড়ানোর মতো কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব ছিল না। ফলে অসহায় দুর্বলদের ওপর কুরাইশ নেতারা চাপিয়েছে নির্যাতনের পাহাড়। এই অসহায় লোকদের ওপর নির্যাতন চালানোর দায়িত্ব নিয়েছিল একদল কঠিন নির্দয় কুরাইশ কাফেররা। আবু জাহল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে হত্যা করে এ দায়িত্ব পালনে সর্বপ্রথম কৃতিত্ব দেখায়। দায়িত্বপ্রাপ্ত ওই পাষণ্ড হৃদয় কাফেরদের অত্যাচার ছিল চরম অমানবিক। বেলাল রাদিয়াল্লাহু আনহাকে নির্যাতন করার দায়িত্ব নিয়েছিলেন উমাইয়া ইবনে খলফ এবং তার পাষণ্ড হৃদয়ের কিছু সঙ্গী। তারা চাবুকের আঘাতে তাকে রক্তাক্ত করত, আর তিনি বলতেন, আল্লাহ এক ও অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা তার বুকের ওপর বড় বড় পাথর চাপিয়ে দিত, আর যন্ত্রণায় ছটফট করতেন তিনি। বলতেন, আল্লাহ এক ও অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা যতই তার কষ্টকে তীব্র করে তুলত, তিনি এই একটি কথাই বলতেন, আল্লাহ এক ও অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা তাকে জোরাজুরি করত লাত উজ্জা দেবদেবীদের নাম নিতে, কিন্তু তিনি অবিরাম শুধু আল্লাহ ও মোহাম্মদের নামই উচ্চারণ করতেন। তারা বলতো, আমরা যেভাবে আমাদের দেব দেবীর নাম জপ করি, তুইও সেভাবে কর। বেলাল রাদিয়াল্লাহু আনহা জবাবে বলতেন, ওইগুলো আমি ঠিক মতো উচ্চারণ করতে পারি না। এ কথা শুনে তারা তাকে আরও বেশি কষ্ট দিত আর ভয়ঙ্কর নির্যাতন চালাতো। পাপিষ্ঠ সুমাইয়া যখন নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়ত, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহার গলায় মোটা রশি বেঁধে দুষ্ট বালকদের হাতে তুলে দিয়ে বলতো, আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনার অপরাধে একে মক্কার পাহাড়ি উঁচু নিচু পথে ঘুরিয়ে নিয়ে এসো। বেলাল রাদিয়াল্লাহু আনহাকে যখন এভাবে গলায় রশি বেঁধে নেওয়া হতো, এই কষ্ট তার কাছে খুব মজাদার লাগত। তিনি যখন ইমানের প্রকৃত স্বাদ উপভোগ করতেন আর জান্নাতি সঙ্গীত গাইতেন, আহাদ আহাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনিই আমার রব, তিনিই আমার সব, অবিরাম চলতে থাকত তার মুখের এই সুমধুর সুর। এই সেই বেলাল রাদিয়াল্লাহু আনহা, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালে প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তারপরে তিনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যে দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, আমি সেখানে থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে যান। কিছুদিন পরে বেলাল রাদিয়াল্লাহু আনহা স্বপ্নে দেখলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, হে বেলাল, তুমি আমাকে দেখতে আসো না কেন? এই স্বপ্ন দেখে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহার আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু আনহা হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিযুক্ত মুয়াজ্জিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর বেলাল রাদিয়াল্লাহু আনহা আর আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা ব্যাকুল হয়ে আসেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে তিনি পারবেন না। অনেক জোর করে তাকে বললে তিনি উত্তরে বললেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারবো না। আমি যখন আজান দিই তখন আল্লাহ আকবার বলার সময় আমি ঠিক থাকি, আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময়ও আমি ঠিক থাকি, আর যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে মসজিদের মিনারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, কিন্তু যখন মিম্বারের দিকে তাকিয়ে দেখব না তখন আমি সহ্য করতে পারবো না। কিন্তু তবুও সাহাবীরা জোর করল। অবশেষে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহা এসে তাকে জোর করলে তিনি রাজি হন। তার আজান শুনে সকল সাহাবীর চোখে পানি এসে যায়, কিন্তু আজানের মাঝে বেলাল রাদিয়াল্লাহু আনহা বেহুশ হয়ে পড়ে যান। তাকে সকলে ধরে নিয়ে যান। পরে জ্ঞান ফেরার পর তিনি সকলকে বলেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহ আকবার বলার সময় আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আমি ঠিক ছিলাম, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ সেখানে বসে নেই। এই দৃশ্য আমি সহ্য করতে পারলাম না, তাই জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। প্রিয় বন্ধুগণ, এই ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহার পূর্ণাঙ্গ জীবনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন বেলাল রাদিয়াল্লাহু আনহার মতো ইমানি শক্তি দান করেন। আমিন।